মাত্র 20 টাকা থেকে শপিং শুরু। ভাবছেন কোথায় পাওয়া যাবে? হ্যাঁ, এই জায়গাটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো আজকে আমি আছি শেরপুর বাণিজ্য মেলায়। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, শেরপুর বাণিজ্য মেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো এখানে ফার্স্টে ঢোকার পরেই দেখলাম অনেকগুলো ফুল ছিল। ফুলগুলোর প্রাইস ছিল 50 থেকে 100 টাকার মধ্যে। আর এখানে তো অনেক বেলুন ছিল। বেলুন দেখে দিয়ান খুব কান্নাকাটি করছিল একটা বেলুন কিনে দেওয়ার জন্য। আর কি করা, কোথাও গেলে তো বেলুন কিনে দিতেই হবে। শেষমেশ বেলুন ওকে কিনে দিতেই হয়েছে। এই তো, তারপর আমরা কিছু ভিডিও ছবি তুলে নিলাম। তারপরে এখানে অনেকগুলো ব্যাগ দেখলাম। ব্যাগগুলোর প্রাইস ছিল 150 থেকে 200 টাকা। তো আমার ব্যাগগুলো অনেক পছন্দ হয়েছে, ব্যাগগুলো মোটামুটি অনেক সুন্দর ছিল। তারপরে এখান থেকে ঘুরে এসে এই যে এখানে যে ক্রুকারিজ আইটেমগুলো ছিল, আর এই সবগুলোর প্রাইস ছিল মাত্র 60 টাকা করে। তো আপনি যেটাই নেবেন এখান থেকে 60 টাকা করে। এখানে হচ্ছে পিৎজা কাটার ছিল, বিভিন্ন রকমের প্লেট ছিল। বাই the way, প্লেটগুলোর প্রাইস কিন্তু চাচ্ছিল 150 টাকা করে। আর এখানে যা দাম, এটা হচ্ছে ফিক্সড প্রাইসের দোকান। তো এখান থেকে আমি অনেকগুলো জিনিস নিয়েছি, যেহেতু 60 টাকা করে ছিল আর আমার চামচগুলো অনেক পছন্দ হয়েছিল, তো এখান থেকে আমি কয়েকটা চামচও কিনেছি। আর এইখানে কিছু বাটি ছিল, কিছু গোল্ডেন কালার চামচ ছিল, তারপরে স্ট্র ছিল। তো এখানে অনেক কিছু ছিল। আর এখানে হচ্ছে দিয়ান কয়েকটা খেলনা দেখছিল,
আমি একটা ভিডিওতে দেখছি এই ছোট গাড়িগুলো কথা। এই আঙ্কেল।
আর ও খেলনা নিজের খেলনা নিজেই দামাদামি করছিল। That is very amazing. আর এখানে যতগুলো আইটেম দেখছেন সবগুলো ছিল 30 থেকে 40 টাকা করে। এই আইটেমগুলো আমার অনেক পছন্দ হয়েছে। এখানে কাজের অনেক জিনিস আছে, ব্রেসলেট, মাথার ক্লিপ, ব্যান্ড, হিজাব পিন, চুড়ি। তো এই প্রাইসগুলো আমার খুবই ভালো লেগেছে। কানের দুল থেকে শুরু করে সব কিছু ছিল 30 থেকে 40 টাকার মধ্যে। এখানে কিন্তু অনেক মেকআপ আইটেমও ছিল, লিপস্টিক, লিপ লাইনার, কাজল, সবগুলোই কিন্তু 40 টাকা 50 টাকার মধ্যেই ছিল।
এখানে এখনো কাজ চলছে, এই যে দেখেন একটাও চালু হয় নাই, কাজ চলতেছে। এই যে এখানে কাজ চলতেছে।
আর এখানে যা আইটেম দেখতে পাচ্ছেন এইগুলার প্রাইস চাচ্ছিল 150 টাকা করে। এখানে ট্রেগুলো ছিল, এগুলো ছিল 150 টাকা করে। বাটি, ট্রে, চামচ অনেক কিছু ছিল। এইগুলার প্রাইস চাচ্ছিল 50 টাকা 100 টাকা করে।
পুরো সেট 2200 টাকা, সিঙ্গেল নিলে 100 টাকা পার পিস।
আর এখানে সুন্দর সুন্দর কিছু স্টিকার ছিল, যেটা হচ্ছে আপনারা ওয়ালের সাথে লাগাতে পারবেন বা হচ্ছে বিভিন্ন ধরনের পড়ার টেবিলের সামনে বা যে কোনো জায়গায় লাগাতে পারবেন।
কত করে এগুলো? এটা কি লাগানো যায়? এটা দিয়ে এটা কি গাম সিস্টেম নাকি?
এটা কিন্তু ডাবল সাইডের যে ট্যাপগুলো থাকে, এই ট্যাপগুলো দিয়ে আপনাকে লাগিয়ে দেওয়া হবে।
ও ডাবল।
তো এটা কিন্তু ছিল 30 টাকা পিস, বড়গুলো ছিল 50 টাকা পিস, যেটা খুবই কাজের আমার মনে হয়, খুব হোম ডেকোরের জন্য এটা খুবই সুন্দর একটা জিনিস। এইখানেও সেম, এই দোকানটাতেও এখানে ছিল সবগুলা 30 থেকে 40 টাকা 50 টাকার মধ্যে আইটেম। তো এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ক্লিপ ছিল, নেল পলিশ ছিল, কানের দুল ছিল। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কানের দুল প্লাস হিজাব পিন ছিল, যেটা খুবই সুন্দর। মাত্র 30 টাকা থেকে 40 টাকা 50 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এখানে ছিল অনেকগুলা চুড়ি, চুড়িগুলার প্রাইস চাচ্ছিল 150-200 টাকা করে। এখানে অনেকগুলা ব্যাগ ছিল, চশমা, সানগ্লাস, তারপর হচ্ছে বিভিন্ন টাইপের ব্যান্ড। এই ব্যান্ডগুলা চাচ্ছিল 50 টাকা করে। তো এই চুড়িটা চাচ্ছিল 150 টাকা। আমার কাছে একটু বেশি মনে হয়েছে এটা, তাই আর এটা নেইনি। বাট বাকি যেগুলো ছিল ব্রেসলেট থেকে অন্য কিছু, এই সবগুলা চাচ্ছিল 50 টাকা করে। আর এখানে সুন্দর সুন্দর যে মাটির এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চাচ্ছিল 30 টাকা করে। আর এইদিকে এসে দেখি অনেকগুলো পেন্সিল, কলম। সো বাচ্চাদের জন্য এই আইটেমগুলো বেস্ট। এখানে হচ্ছে সব এত কলম, পেন্সিল, রাবার, ইরেজার, শার্পনার সব কিছু ছিল, যেটা আমার খুবই ভালো লেগেছে। এখানে অনেক সুন্দর সুন্দর কি রিংসও ছিল, সাথে কিছু রুবিক কিউব ছিল। এগুলার প্রাইস চাচ্ছিল 100 টাকা করে। আর এই ছোটোগুলার প্রাইস ছিল মাত্র 30 টাকা। তো এটা আমার অনেক পছন্দ হয়েছে। তারপর এখানে অনেকগুলো ব্যান্ড ছিল, ব্যান্ডগুলোর প্রাইস ছিল মাত্র 30 টাকা করে। এই ব্যান্ডগুলো কিন্তু খুবই কাজের, খুবই সুন্দর। আর এই পার্সগুলো চাচ্ছিল 150 করে। পার্সগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক ক্লাসি হচ্ছে, যে কেউ চাইলে নিতে পারেন। এটা খুবই সুন্দর লেগেছে আমার কাছে। আর উপরের যে বড় ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই ট্রেন্ডি, এগুলো চাচ্ছিল 200 করে। আর এই যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাত্র 20 টাকা করে আইটেম ছিল। এখানেও অনেকগুলা কানের দুল ছিল। 20 টাকার আইটেমগুলোতে কিন্তু আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। আমি আসলে ওইভাবে দেখাতে পারিনি, বাট এখানে অনেক কিছু ছিল। আর এইগুলো হচ্ছে 30 টাকা করে ছিল। এই ক্লিপগুলো তো আমার অনেকই পছন্দ হয়েছে, এই ক্লিপগুলো আমার খুবই ভালো লেগেছে। ক্লিপগুলোর প্রাইস ছিল মাত্র 30 টাকা করে। এটা আমার অনেক পছন্দ হয়েছে। আর এখানেও হচ্ছে সব মেকআপ প্রোডাক্ট ছিল, এগুলার প্রাইসটা ছিল 50 টাকা, 40 টাকা এরকম। সো একটু দামাদামি করে আমার মনে হয় আপনারা ভালো কিছুই নিতে পারবেন। আর এই দিকটা ছিল বাচ্চাদের সব খেলনার দোকান, অনেক খেলনা ছিল এখানে। আমার ছেলে তো পুরো পাগল হয়ে গিয়েছে খেলনাগুলো দেখে। তো এখানে ও অনেকক্ষণ ধরে খেলনা দেখছিল, কি নিবে কি নিবে। তারপর আমরা গেলাম হচ্ছে গোলা খেতে। দিয়ানের এর আগে কখনো গোলা খাওয়া হয়নি, এটা হচ্ছে ওর ফার্স্ট টাইম। তো আমরা ট্রাই করি যে এই গোলাটা মানে কেমন হয়। তো আমি নিয়েছিলাম ম্যাঙ্গো, অরেঞ্জ আর হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার। আমার হচ্ছে মোটামুটি ভালোই লেগেছে, এত খারাপ লাগেনি আবার এত ভালোও লাগেনি। আমার মনে হয় ফ্লেভারগুলো একটু চেঞ্জ করে নিতে পারলে আরও একটু ভালো লাগতো।
লেমন অনেক আমাকে দাও একটু, আমি একাই খাবো। হ্যালো বন্ধুরা, আমার বাবা আইসক্রিম কিনে দিতে।
এই সাইডের এই জিনিসগুলো আমার অনেক ভালো লেগেছে। এই বাস্কেটগুলোর প্রাইস চাচ্ছিল 150 টাকা করে। প্লাস এখানে অনেক বোতল ছিল, তারপর হচ্ছে কি বলবো বাচ্চাদের ওয়াটার পট ছিল, তারপরে বিভিন্ন বাটি ছিল, বোল ছিল, জগ ছিল। এই জিনিসগুলো আমার অনেক পছন্দ হয়েছে, মানে খুবই প্রয়োজনীয় জিনিস। এগুলা প্রাইস চাচ্ছিল 100 টাকা করে। মানে আমার মনে হয় যে জগগুলা প্লাস এই বোতলগুলা কিন্তু সবার বাড়িতেই কম বেশি লাগে এবং বোতলগুলা মোটামুটি অনেক বড় ছিল। আমার এটা অনেক পছন্দ হয়েছে। এই বোতলগুলা 100 টাকা করে মাত্র চাচ্ছিল। আমার কাছে মনে হয়েছে টাকার দিক থেকে বোতলগুলা খুবই সুন্দর। আর এখানে এই জিনিসগুলোর প্রাইস চাচ্ছিল 120 টাকা করে। এটার প্রাইস চাচ্ছিল 100 টাকা। এটা কিন্তু বরফ দিয়ে আমরা স্কিন কেয়ার করতে পারবো। আর এইটার প্রাইস চাচ্ছিল 120 টাকা। সো এই আইটেমগুলো 100 থেকে 120 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই আইটেমগুলো আমার খুবই ভালো লেগেছে। সো কেউ নিতে চাইলে এখান থেকে এই আইটেমগুলো অবশ্যই নিতে পারবেন। তারপরে দেখলাম এখানে অনেকগুলো ড্রেসের কালেকশন। নর্মালি ড্রেসের দোকানগুলো আমি সবসময় ঘোরার ট্রাই করি, বাট এইখানে ঢোকার পরে দেখলাম ড্রেসগুলো মোটামুটি অনেক সুন্দর। কটনের মধ্যে ড্রেসগুলো খুবই ভালো লেগেছে আমার। প্রাইস ছিল 650 টাকা করে। সো এখানে অনেকগুলো ড্রেসের কালেকশন ছিল। আমার কাছে মোটামুটি ড্রেসের কালেকশন ভালোই লেগেছে। কটনের মধ্যে যারা ড্রেস পরতে পছন্দ করেন তারা হচ্ছে এই ড্রেস এখান থেকে ড্রেসগুলো নিতে পারেন। প্লাস হচ্ছে এইখানে কিছু কটনের আরও কিছু সুন্দর সুন্দর ড্রেস আছে। এটা কিন্তু খুবই ট্রেন্ডি কালেকশন এই ড্রেসগুলা। সো এই ড্রেসগুলোর প্রাইস চাচ্ছিল উনি 1150, বাট আমার মনে হয় দামাদামি করলে উনি 800 থেকে 900 1000 টাকার মধ্যে দিয়ে দিবে হয়তো।
কত করে এগুলো? কম
বাট উনি বলছিল যেটা ফিক্সড প্রাইসের দোকান, বাট আমার মনে হয়েছে যে অনলাইনে প্রাইস এইগুলার হচ্ছে 1000 টাকার মধ্যেই।
ফিক্সড 650 দেওয়া যাবে না?
সো আপনারা দামাদামি করে নিতে পারবেন। প্লাস এইখানে যে হচ্ছে ব্লকের ড্রেসগুলো, এই ব্লকের ড্রেসগুলো আমার অনেক পছন্দ হয়েছে, এই গ্রিন কালারটা বিশেষ করে। তো এগুলার প্রাইস চাচ্ছিল 1000 টাকা করে। আমার প্রাইস অনুযায়ী মনে হয়েছে ড্রেসগুলো সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু 3 পিস এখানে। সো এখানে 3 পিসের কালেকশনগুলো সুন্দর, কেউ যদি নিতে চান নিতে পারেন, খারাপ হবে না, আমার মনে হয় ভালো হবে এবং কাপড়ের কোয়ালিটিও অনেক ভালো। এই ড্রেসগুলো আমার অনেক ভালো লেগেছে। যারা একটু জর্জেটের মধ্যে পছন্দ করেন এই ড্রেসগুলো কিন্তু অনায়াসে নিতে পারবেন। এই ড্রেসগুলোর প্রাইস ছিল 850 টাকা করে। সো ড্রেসগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর লাস্টলি বাড়ি ফেরার পথে দেখলাম যে এখানে একজন বক্সিং খেলছে। সো এটা ছিল মাত্র 20 টাকা করে। সো একজন বক্সিং খেলে 816 স্কোর করে ফেলেছে, হাইয়েস্ট এখন পর্যন্ত।
তো এখন বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার পথে দেখি যে মেলার একদম ঢুকতেই অনেকগুলো আচারের আইটেম ছিল। আর এই আচারগুলো তো অনেক মজা, আমি প্রত্যেকবারই খাই, বাট এইবার ট্রাই করব না, নেক্সট টাইম এসে ট্রাই করব। এখানে হচ্ছে 100 গ্রাম 100 টাকা করে, বাট আচারগুলো অসম্ভব মজা। এর আগের বার আমি ট্রাই করেছি, আমি জানি। সো এইবারও অনেকগুলো আচারের আইটেম এসেছে। তো যারা যারা এখনও মেলায় আসেননি, আমি সবাইকে বলবো যে আপনারা দেরি না করে আজই শেরপুর বাণিজ্য মেলায় চলে আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন। সো এখন এই যে বের হচ্ছি আমরা, বের হওয়ার পথে দেখি এই বেলুন মেলায় আসলে এই জিনিসগুলোই খুব টানে বাচ্চাদের। বেলুন, লাইটিং, পাশে বাচ্চাদের খেলার কিছু জায়গা ছিল, তো ওইখানে দিয়ানকে নিয়ে দেখলাম একটু ট্রেনে উঠলাম, একটু ঘোড়ায় উঠলাম, দেখলাম দিয়ান খুব ভালো এনজয় করছে। ও আসলে অনেকক্ষণ থেকে ট্রাই করতেছিল মেলায় এটা উঠবে, বাট এখনও ওইখানে চালু হয়নি, মাত্র টেস্ট করছিল, তাই আর ওইখানে রিস্ক নিয়ে ওঠাইনি। সো এখানে এসে দিয়ানকে উঠিয়েছি, তো আলহামদুলিল্লাহ ও অনেক মজা করেছে এখানে। মেলা ঘোরা শেষ, তো এবার বাড়ি ফেরার পালা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।